দারিদ্র বিমোচনে নারী সমাজের ভূমিকা। পৃথিবীব্যাপী এ বিশাল গোষ্ঠীর অর্ধেক নারী। তাই নারীকে বাদ দিয়ে দেশ ও জাতির উন্নয়নের কথা ভাবাই যায় না। বিশ্বের প্রায় সব দেশেই কাগজে কলমে নারীর অধিকার স্বীকৃত হলেও বাস্তবে তার প্রতিফলন নেই। 1975 সালকে বিশ্ব নারী দিবস, নারী বর্ষ ঘোষণা এবং 1975 সালে থেকে 1985 সাল পর্যন্ত নারী দশক হিসেবে উদযাপনের মধ্য দিয়ে জাতিসংঘ নারী অধিকার আদায়ে সহায়তা করে আসছে। এছাড়াও প্রতি বছর 8ই মার্চ সারা বিশ্ব জুড়ে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। রাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সর্বস্তরে নারীর অংশগ্রহণ ও অধিকার নিশ্চিত করাই প্রকৃত অর্থে নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়ন বলতে দেশের জনসংখ্যার অর্ধেক লোকের অকর্মক অবস্থা থেকে সকর্মক করে তোলা বোঝায়। নারীর ক্ষমতায়ন মানে পুরুষের ক্ষমতাকে খর্ব করা নয়, বরং কর্মক্ষেত্রে নারীর ব্যাপক অংশগ্রহণের মধ্য দিয়ে পুরুষের পরিশ্রম কমিয়ে উভয়ের উজ্জীবনী শক্তি কাজে লাগানোর উন্নত দেশ গড়াই এর লক্ষ্য হতে পারে। নারীরা পরিবারে অবহেলিত এবং সমাজে তাদের অবস্থান দুর্বল। এ অবস্থায় সামাজিক উন্নতি ছাড়া তাদের ক্ষমতায়ন আশা করা যায় না। সরকারি চাকরিতে 10% কোটা নারীর জন্য সংবিধানে সংরক্ষিত হয় 1972 সালে। বাংলাদেশে নারী ও শ্রমশক্তির পরিমাণ প্রায় 25 মিলিয়ন, এর মধ্যে মাত্র 10,000-এর মতো নারী প্রশাসনিক ব্যবস্থা ও ব্যবস্থাপনায় পেশায় নিযুক্ত আছেন। নারী ক্ষমতায়নে বেসরকারি সাহায্য সংস্থার ভূমিকা হলো 886টি সাহায্য সংস্থার মধ্যে নারীদের উন্নয়নে কাজ করে মাত্র 38টি। অ্যাডাপ একটি শীর্ষস্থানীয় বেসরকারি সাহায্য সংস্থা এবং এর 15 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটির 5 জন নারী। বাংলাদেশ একটি ধর্মভীরু দেশ, এর জন্য গোড়া ব্যবস্থাপনায়, সমাজ ব্যবস্থাপনায় এ নারী অধিকার আদায়ে সবচেয়ে বড় বাধা। বাংলাদেশের সরকার নারীদের ক্ষমতায়নের উদ্দেশ্যে জাতীয় নারী সংস্থা, নারী বিষয়ক অধিদপ্তর, শিশু ও মহিলা বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছেন। সরকারের পদক্ষেপ বাস্তবায়নের লক্ষ্যে আমাদের উদার সহায়তা দান করতে হবে। নারী পুরুষ উভয়ের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া জাতি গঠন সম্ভব নয়। মনে রাখতে হবে, দেশের অর্ধেক জনসংখ্যা নারী, তাই নারীর ক্ষমতায়নের মধ্য দিয়েই দেশ ও জাতির কল্যাণ প্রতিষ্ঠিত হতে পারে।
আরে হইছে। গেটরা।